টলিউডের খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
আরজিকরের মর্মান্তিক কাণ্ডের প্রতিবাদে সরব যখন রাজ্যবাসী, তখন রাজ্য ছাড়িয়ে প্রতিবাদ ছাড়িয়েছে দেশের নানান প্রান্তেও। এই প্রতিবাদে প্রথম দিন থেকেই ন্যায়ের পক্ষে সরব ছিল গোটা টলিউড। চোদ্দই আগস্ট মেয়েদের রাত দখল আন্দোলনে সামিল হয়েছিলেন বহু টলি তারকারা। এই তালিকায় রয়েছেন দিতিপ্রিয়া রায়, ঋতব্রত মুখোপাধ্যায়, শ্রীমা ভট্টাচার্য, তৃণা সাহা, রাজনন্দিনী পাল, তুহিনা দাস, অর্ণব বন্দ্যোপাধ্যায়, রনিতা দাসের মতো বহু তারকারা। প্রত্যেককে জমায়েত হয়েছেন এদিনের প্রতিবাদে। স্লোগানে গর্জে উঠেছেন, হেঁটেছেন মোমবাতি মিছিলেও। সাধারণ মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাবি তুলেছেন আসল স্বাধীনতার। সোশ্যাল মিডিয়ায় দিতিপ্রিয়া দাবি তুলেছিলেন নারী স্বাধীনতার। তার কথায়, এই আন্দোলন কিছু পৈশাচিক মানসিকতার বিরুদ্ধে। জাতি ধর্ম নির্বিশেষে এই লড়াই, ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে এই লড়াই, নিজেদের সুরক্ষা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির পক্ষে এই লড়াই। এদিন রাত্রের প্রতিবাদ মিছিলে পা মেলাতে দেখা গেল রূপা গঙ্গোপাধ্যায়, সুদীপ্তা চক্রবর্তী, সংঘশ্রী সিনহা, মিমি চক্রবর্তী সহ আরও অনেককেই।